সবাই ভালো আছো?
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই সোজা দাঁড়াও, সবাই সোজা দাঁড়াও। শোনো, আমরা গত ক্লাসে বাড়ির কাজ কি দিছিলাম বলো তো? সরে সরে আর কার্ড বানিয়ে আনতে, তাই না? তোমরা বানিয়ে আনছো? কয়জনে বানিয়ে আনছো? এক দুই তিন চার পাঁচ জনে। ঠিক আছে, আমরা এখন কার্ড দেখবো। দেখি তোমার কার্ড দাও। প্রথমে কি বানাইছো দাও আমাকে দাও। এটা কি বানাইছো? সরেও। তারপরে কি? সরেয়া। তারপরে রসই। তারপরে জোরে বলো।
দীর্ঘ ই,
হ্যাঁ, তারপরে এটা কি অক্ষরটা কি? এই অক্ষরটা কি? হেল্প করো না। রসু। এটা কি? রসু। অক্ষর চিনতে হবে। তারপরে এটা কি? দীর্ঘ। তারপরে হ্যাঁ, এটা কি?
এ,
দেখি।
না ও,
হুম হুম হয়নি। এই অক্ষরটা কি? রি। এটা কি? রি। হ্যাঁ, তারপরে এ ওই।
এ,
গুড। উ কই?
উ
ও বানাইছো না? আর কয়টা অক্ষর বাকি রয়েছে বানানি?
দুইটা,
দুইটা। তাহলে আবার কালকে বানাই আনবা, ঠিক আছে? ঠিক আছে। এরপরে কে আসো দেখি তোমার অক্ষর। তুমি বসো, বসে দেখাও। এটা কি? সরেও। তারপরে সরেয়া। তারপরে রসই। হ্যাঁ রসই। তারপরে দীর্ঘই বানাইছো, দীর্ঘই। তারপরে হ্যাঁ, তারপরে এটা কি অক্ষর বানাইছো? রসু। হ্যাঁ, তারপরে দাঁড়াও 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 তাইফা দাঁড়াও। দেখি দীর্ঘ অক্ষরটা দেখাও। দীর্ঘ। আচ্ছা, তারপরে অক্ষর কি? তারপরে কি অক্ষর? না, দীর্ঘের পরে কি? তো রি কই? রি বানাইছো? দীর্ঘর পরে কোন অক্ষর? রি। রি কো? রি বানাইছো না কেন? এরপরে কি? রি এর পরে কি অক্ষর বলো? এ বানাইছো? আচ্ছা, এরপরে কি? এরপরে কি? ওই। এরপরে ওই বানাইছো। আর তারপরে উ। উ বানাইছো? ও। তারপরে ও। গুড। ঠিক আছে, নাও তোমার বাড়ির কাজ দেখলাম, তুমি হাতে রাখো। এরপরে কে বানাইছো? বাড়ির কাজ বানিয়ে আনছো? কয়টা কাঠ বানাইছো? সর্বর্ণ কয়টা বানি? সর্বর্ণ কয়টি?
এগারোটি,
এগারোটি বানাইছো নি? দাও প্রথমে কোন অক্ষর দাও। প্রথমে কোন অক্ষর? সরে ও। তারপরে আ।
আ,
তারপরে কি অক্ষর?
দীর্ঘ উ,
না, সরে সরেও সরে আর পরে কি? সরেও সরে আর পরে রশি। কি? রশি। রশির পরে কি?
দীর্ঘ
দীর্ঘি। রশির পরে কি? এটা কি অক্ষর?
দীর্ঘ
দীর্ঘি। দীর্ঘির পরে কি?
রস উ,
রস উ। তারপরে
দীর্ঘ উ,
তারপরে কি? দীর্ঘ উ। তারপরে রি। তারপরে রি এর পরে কি? হ্যাঁ, এটা কি অক্ষর? ও না, এটা কি? এ। এ। হ্যাঁ, তারপরে এটা ওই। এটা কি অক্ষর? ওই। তারপরে এটা কি অক্ষর? উ, ভেরি গুড। তারপরে ও, ভেরি গুড। তাহলে তুমি নিজে নিজে সব বানাইছো? হ্যাঁ, অক্ষরটি মুখস্থ হয়েছে নি? গুড, ঠিক আছে। তুমি বাড়ি গেছে বানাই আনছো? স্বরবর্ণ কয়টি তো বানাইছো? কয়টি? এটা এটা কি অক্ষর বানাইছো? এটা কি সরেয়া? নো, এটা তো সরেয়া না। সরেয়া কোনটা? সরেয়া নি আগে? আগের বর্ণ কোনটা? সবচেয়ে আগে কোনটা বর্ণ? সবচেয়ে আগে বর্ণ কোনটা? সরে ও, তারপরে সরে আ, তারপরে রস ই। তাহলে কয়টা বানাইছো তুমি? তিনটা বর্ণ বানাইছো। কয়টা? তিনটা। আর বাকিটি বানাইছো না কেন? তাহলে স্বরবর্ণ কয়টি? এগারোটি। তাহলে এগারোটি বানাইতে হবে, ঠিক আছে? যাও তুমি জায়গায় যাও। কে নাফিসা কয়টা বানাইছো? স্বরবর্ণ কয়টি? নাফিসা বলো স্বরবর্ণ কয়টি? এগারোটি। কয়টা বানাইছো? প্রথমে কোন বর্ণটা বানাইছো দেখাও। এটা কি বানাইছো? এটা সরে ও, তারপরে কি বর্ণ? এটা কি বর্ণ? সরে আ, ভেরি গুড। তারপরে তারপরে কি বর্ণ? তারপরে কি বর্ণ? সরে ও, সরে আ, তারপরে তুমি তো আর বানাইছো না, রসিয়ে না। তারপরে তুমি আবার কালকে বানাই নিয়ে আসবে, ঠিক আছে? নাও যাও। পরে কে? এরপরে আরহান, স্বরবর্ণ কয়টি? তুমি কয়টা বানাইছো দেখি? সর্বপ্রথম কি? এটা কি সরে অ? হ্যাঁ, সর্বপ্রথম কোন বর্ণটি? দাও দাও আমাকে দাও। সর্বপ্রথম সরে অ, ভেরি গুড। তারপরে সরে আ, তারপরে রস্বই কোনটা? সিরিয়ালে রাখতে হবে তো, সিরিয়ালে রাখতে হবে। কোনটার আগে কোনটার পরে এগুলো সিরিয়াল রাখতে হবে। এই যে এটা রস্বই, রস্বই, তারপরে কি? দীর্ঘ ই, তারপরে কোন বর্ণ? তারপরে কোন বর্ণ? রসা উ, তারপরে দীর্ঘ উ, তারপরে কই রি, রি, আর তারপরে আর বানাইছো না? তাহলে স্বরবর্ণ কয়টি? তো তুমি বানাইলে কয়টি? আর বাকি রয়েছে কয়টি? এ ওই উ ও, আরো কয়টা? চারটা বাকি রয়েছে। তুমি আবার কালকে এগুলো বানাই আনবা, ঠিক আছে? সুন্দর করে।
Your smile lit up.